ইউক্রেনে একটি বহুতল ভবনে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ার সামরিক বাহিনী। পূর্ব ইউরোপের এই দেশটির সুমি অঞ্চলে চালানো এই হামলায় নয়জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও তেরো জন। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই তথ্য জানিয়েছেন বলে শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, বৃহস্পতিবার উত্তর-পূর্ব ইউক্রেনের সুমি শহরের একটি বহুতল অ্যাপার্টমেন্ট ভবনে রাশিয়ার ড্রোন আঘাত হানে, যার ফলে নয়জন নিহত এবং এক শিশুসহ তেরো জন আহত হয়েছেন। জেলেনস্কি তার রাতের ভিডিও ভাষণে বলেছেন, প্রতিক্ষণে আমরা সুমির পরিস্থিতির আপডেট পাচ্ছি। রাশিয়ান শাহেদ ড্রোনের হামলার প্রভাবে সেখানে উদ্ধার কাজ চলছে। তিনি আরও বলেন, এই ধরনের হামলা রুশ আক্রমণের স্বভাব হয়ে দাঁড়িয়েছে। এক একটি হামলায় বহু পরিবারের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। এই ধরনের প্রতিটি হামলার জন্য বিশ্বের কাছ থেকে জবাব প্রয়োজন। সন্ত্রাসকে শাস্তির বাইরে রাখা যাবে না। রাশিয়া ইউক্রেনে রাতের আধারে একাশি ড্রোন নিক্ষেপ করেছে, যা দেশের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এবং ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত করেছে বলে ইউক্রেনের সামরিক বাহিনী বৃহস্পতিবার জানিয়েছে। ইউক্রেনীয় বিমান বাহিনী সাঁইত্রিশটি ড্রোন গুলি করে ধ্বংস করেছে। আরও উনচল্লিশটি তাদের লক্ষ্যে পৌঁছাতে পারেনি। তবে বাকি পাঁচটি ড্রোনের কি হয়েছিল তা স্পষ্ট করেনি কর্তৃপক্ষ।